আমি আগামী সপ্তাহে এসে মহাসমাবেশ ডাকবো।
প্রধানমন্ত্রীর আগমনে স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ।
মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে।
সমাবেশে কথা বলছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
একটা কথা পরিষ্কারভাবে জানাতে চাই,
এমপি মহোদয় আছেন, তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি।
এখন যেন রাজনীতিটা কেমন হয়ে গেছে, সবাই যাতে কেমন খাই খাই খাই।
আওয়ামী লীগের নেতারা মহাসমাবেশের ডাক দিল শেখ হাসিনাকে বাঁচাতে। এরই মধ্যে রয়েছে barrister_sumon, তার সাথে কিন্তু সকল এমপিরা রয়েছে। শেখ হাসিনাকে কি তারা বাঁচাতে পারবে? দর্শক শ্রোতা, barrister_sumon কিন্তু তার বক্তব্যের মাধ্যমে বলতেছে এবং তার সাথে সাথে কিন্তু আরো অনেকেই বলতেছে তারা মহাসমাবেশের ডাক দিবে এবং শেখ হাসিনাকে তারা বাঁচাবে এবং তাকে তারা দেশে ফিরিয়ে আনবে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন আওয়ামী লীগের কিন্তু পতন হয়েছে এবং আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা কিন্তু বিদেশে পালিয়েছে। এখন বিদেশ থেকেই তারা এইসব বক্তব্য দিচ্ছে। দর্শক শ্রোতা, তারা কি পারবে শেখ হাসিনাকে বাঁচাতে? তারা কি পারবে তাদের সমাবেশটাকে সফল করতে? এইটা কিন্তু তারা লাইভ ভিডিওতে বলে, কখন হবে সমাবেশ, কবে হবে সমাবেশ, কোন জায়গায় হবে এবং কিভাবে তারা দেশে ফিরে আসবে। দর্শক শ্রোতা, ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সবার বক্তব্যগুলো দেখবেন।
আমি আগামী সপ্তাহে এসে মহাসমাবেশ ডাকবো। এই মহাসমাবেশের মধ্য দিয়ে আমি মহোদয় আছেন, তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি। চলেন আমরা একত্রিত হই, হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে 2-3 দিন ধরে
দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন, তাকে আটকে রাখার ক্ষমতা এই সরকারের হবে না। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনার মুক্তির আন্দোলনকে
তুমি আমাদের সাথে মারামারি করতে চাও, আমরা মারামারি করতে চাই না। গণতন্ত্র রক্ষা করতে চাই, ভোটের অধিকার উদ্ধার করতে চাই। তুমি যদি মারামারি করতে চাও, ঘোষণা দাও দিনক্ষণ তারিখ, পুলিশ থাকবে না, র্যাব থাকবে না।
তো পরশুদিনই চলে আসতেছি বাংলাদেশে। আমি বাই the time এই খবর শোনার পর আমি অনেক পাপ আছে যে আমাদের বাপ চাচারা করেন, করার পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। দোষাদোষি তো করবো। আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে আমি আগামী সপ্তাহে এসে প্রয়োজনে
ততদিন আমরা ক্ষমতায় থাকব।
আসুন আমরা অদৃশ্য এই শত্রু ভুলে গেলে চলবে না। এখন আর কোনো রাজনীতি নয়। সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। সুনামির মতো বিধ্বংসী আলোড়ন তুলে ভারত কাঁপছে, কাঁপছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
জীবনের এক অচিন্তনীয় অবিশ্বাস্য কঠিন লড়াই।
হবে না। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনার মুক্তির আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবেন। দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে তার প্রতিবাদে আপনারা তীব্র প্রতিবাদে রাস্তায় নামবেন। আপনারা জানেন, যারা বিভিন্ন সময় গুম হয়েছেন, খুন হয়েছেন বলেছেন, তারা একে একে বেরিয়ে আসছেন। তাদের মিথ্যাচার এবং তাদের যে নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড, এটা সহ্য করা যায় না, এটা আমরা সহ্য করব না। আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আমাদের প্রিয় নেত্রীকে সসম্মানে দেশে ফিরিয়ে আনব এবং আগামী দিনে যে সরকার গঠন হবে সেই সরকারের প্রধান আমরা শেখ হাসিনাকেই নির্বাচন
মন্ত্রীও ছিলেন, তারা কি ব্যবস্থা নিলেন, কি করলেন, কেউ তো এসব প্রশ্ন করে না। আমি এখন আর করতে চাই না, তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করা লাগে আমি এমপি হিসাবে করার জন্য প্রস্তুত আছি। আশা করি আপনারা যে কষ্টটুকু করতেছেন, এই কষ্টটুকু আমিও আপনাদের প্রতিনিধি হিসাবে আমি এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি।
তত্ত্বাবধায়ক সরকার একেবারেই ভুলে যান। ওই অস্বাভাবিক সরকার, অসাংবিধানিক সরকার বাংলাদেশে আর আসবে না ইনশাআল্লাহ। ওই সরকার আর আসবে না। সরকার পদত্যাগ করবে কেন? মামা বাড়ির আবদার, মামা বাড়ির আবদার। কোন দোষে সরকার পদত্যাগ করবে?
মানুষকে হয় গুলি নয়, এবং কিছু কিছু ঘটনা এমন ঘটেছে এগুলি আস্তে আস্তে আমি এই জন্য আন্তর্জাতিকভাবে আমি বলেছি যে আমি এখানে কারো দাবির অপেক্ষা রাখিনি। তার আগে আমি একজন জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিই। এখন ঘটনা যখন আরও, তখন মাত্র 6 জন মারা গিয়েছিল, এখন যখন আরও বেশি ঘটনা ঘটেছে, আমি এখন আর 3 সদস্য বিশিষ্ট এই জুডিশিয়াল কমিটি গঠন করে তাদের কর্মপরিধি আরও দিয়ে আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কিভাবে কি কি ঘটনা ঘটেছে। এবং সেই জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক, অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠাক, কারণ আমি চাই এই ঘটনাগুলির সুষ্ঠু তদন্ত হোক, সে যেই দায়ী থাক।
জনমত গড়ে তোলার জন্য আপনারা ভূমিকা রাখবেন। বন্ধুগণ, আজ পর্যন্ত কোনো অপশক্তি ষড়যন্ত্র করে ক্ষমতাকে পাকাপোক্ত করতে পারে নাই, এই সরকারও পারবে না। আজকে যে অপপ্রচার চলছে, যে রাষ্ট্রযন্ত্র শেখ হাসিনাকে দায়ী করছে, বল প্রয়োগের মাধ্যমে দেশ থেকে বাধ্য করে শেখ হাসিনাকে মিথ্যা মামলা দিয়ে দেশে যাতে না ফিরতে পারে সেই ভয় দেখাচ্ছেন। আপনাদের ভয়ে শেখ হাসিনা ভীত নয়, আপনাদের ভয়ে মুজিব পাগল মানুষ ভীত নয়। আপনাদেরকে আমরা অহিংস আন্দোলনের মাধ্যমে মোকাবেলা করব। আমরা আমাদের সর্বাত্মক শক্তি নিয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটাবই ঘটাবো ইনশাআল্লাহ। জয় বাংলা।
মধ্যে বিপতিত হয়েছে, সেই মুহূর্তে যখন আন্তর্জাতিকভাবে মন্দার সৃষ্টি হয়েছে, যখন সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার কথা, সেই মুহূর্তে ওই বিএনপি, ওই জামাত ওরা অস্থিতিশীলতার সৃষ্টি করছে।
বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে, এইটাই আমি বিশ্বাস করি। এই পর্যন্ত আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে, যতগুলা পাবলিক ইন্টারেস্টে কাজ করছি, কোনোটাই আমার জন্য ছিল না। কারণ হচ্ছে কি, আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি, আপনি চিন্তাই করতে পারবেন না। এইগুলা কেউ কখনো এটা অ্যাকোমোডেটই করতে পারবে না। তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে এই খবর শোনার পর আমি অনেক পাপ আছে যে আমাদের বাপ চাচারা করেন, করার পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। দোষাদোষী তো করবো। আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে আমি আগামী সপ্তাহে এসে প্রয়োজনে আমি মাধবপুর চুনারঘাটে মহাসমাবেশ ডাকবো। এই মহাসমাবেশ।
গাইজ, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে এবং তারা কিন্তু অনেক রকম বক্তব্যই দিচ্ছে, মানে বাংলাদেশের সরকার পতন নিয়ে এবং তারা কি করবে এবং তাদের পদক্ষেপ সমূহ কি, এই নিয়ে কিন্তু শেখ হাসিনার বক্তব্য দেখিয়েছি, ডক্টর ইউনূসের বক্তব্য দেখিয়েছি, তারই সাথে সাথে অনেক নেতাকর্মীদের বক্তব্য দেখিয়েছি। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে, আমাদের দেশটা কোন দিকে এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।